আমি আমি কেন কল দিব ওই লোকটাকে?
কিছু মনে করবেন না, আসলে আমার বয়স হয়ে গেছে তো, ইদানিং কিছু ঠিকঠাক মনে রাখতে পারি না।
ও তাই বুঝি।
হ্যালো মেধা, কোথায় তুমি? কেন অধিকার নিয়ে হাত ধরেছি বলে তাই?
না না, তা হবে কেন?
কিচ্ছু ঠিক হবে না, কিচ্ছু ঠিক হবে না। তুই বেরিয়ে যা, তুই বেরিয়ে যা আমার সামনে থেকে। এই ওকে বেরিয়ে যেতে বলো, ওকে বেরিয়ে যেতে বলো। তোর মেধার মতো একটাও না। তবে তোর মেধা আমাকে গতকাল যে অপমান করেছে, তার যাই হোক বন্ধুর লাভার হিসেবেও আমি মেনে নিতে পারছি।
যে খেলা তোর পরামর্শে ওই অসহায় মেয়েটার সাথে খেলে গেছি, একের পর এক মিথ্যা কথা বলে গেছি, তাতে আমাদের অপরাধ কোনো অংশে কম ছিল বল?
এখন আমি যা করব তুই তাই করবি। চল আমার সাথে।